তো এটা হচ্ছে আপনার প্রশিকা মোড় যাওয়ার রাস্তা। তো সামনে আপনার প্রশিকা মোড়, তো মসজিদ মোড়, প্রশিকা মোড়। তো এটা হচ্ছে আপনার এই প্রাইমারি স্কুল, পিছনে আপনার মোড় আছে দরগাসালা মোড়, সামনে আপনার প্রশিকা মোড়। তো এই রাস্তা নিয়ে আপনার তিন গুণা জমি আছে এবং বাড়ি সহ তিন গুণা জমি আছে। তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই রাস্তা নিয়ে। তো মাওনা থেকে এখানে আসতে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। হ্যাঁ, তো আপনারা যারা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আপনার তিন ঘন্টা জায়গা রাস্তা নিয়ে, এটা হচ্ছে প্রশিকা মোড় যাওয়ার রাস্তা। মাওনা থেকে এখানে আপনার আসতে পাঁচ মিনিট সময় লাগে। তো এই রাস্তা নিয়ে এটা হচ্ছে আপনার এই এক অংশ বাড়ির সীমানার, ওই কর্নারের হচ্ছে আরেক অংশ, নীল বাড়ি করাটাই একটা জায়গা। তো এখানে কয়টা রুম করা আছে? এখানে অ্যাটাচ রুম না সব? তো এখানে আপনার অ্যাটাচ বাথরুম সহ, হ্যাঁ, বাসা। এখানে আপনার ভাড়া চলে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ভাড়া নেই, কোনো ঝামেলা নাই। তো সব অ্যাটাচড, রুম সহ টাইলস করা, নতুন নতুন বাসা। আগামী বিশ বছর এটাতে হাত দিতে হইব না, বাসা একদম কমপ্লিট,
দশ টাকা লাগাবার লাগছে না, খালি মাসে মাসে ভাড়া তুলে নিয়ে যাবে।
টাইলস করা,
ভাড়া কত করে? তিন হাজার টাকা ভাড়া।
তিন হাজার টাকা রুম ভাড়া। তো এটা হচ্ছে আপনার তিন ঘন্টা জায়গার মধ্যে আপনার আটটা রুম করা, টাইলস করা, হ্যাঁ, অ্যাটাচ বাথরুম সহ। তো এখানে আপনার ভাড়া হচ্ছে, রুম ভাড়া হচ্ছে আপনার তিন হাজার টাকা করে। তো এটা রাস্তা নিয়ে কিন্তু, হ্যাঁ, এখানে কিন্তু আপনার ফ্ল্যাট, একটা ফ্ল্যাট বাসা হবে সুন্দর। হ্যাঁ, ভবিষ্যতে যদি কেউ করতে চায় যে বাংলা বাড়ি বাইরে বাইঙ্গা, হ্যাঁ, আর এটা আপনার টিন যে আগামী বিশ বছর এটাতে হাত দিতে হইব না, একদম কমপ্লিট বাসা। তো এই বাসা আপনারা যারা নিতে আগ্রহী কিংবা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার এই ইউটিউব চ্যানেলে আমি জায়গা জমি বিক্রির অ্যাডভার্টাইজিং করে থাকি। যারা জমি কিনতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা জমি বিক্রি করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ওই চ্যানেলটা হচ্ছে শামীম মুক্তার।
তো ওই চ্যানেলে আমি সাপকলা দলিল রেজিস্ট্রি করতে আপনার কত টাকা খরচ হয়, তারপর আপনার কী কাগজপত্র লাগে, নামজারি করতে আপনার কী কাগজপত্র লাগে, কে কাকে হেবা করতে পারবে, তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে, জায়গা জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি ওই চ্যানেলে আলোচনা করে থাকি। তো আপনারা চাইলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন।